আপু ভাইয়েরা নমস্কার। আজকে আমরা জানব জন্মের পর শিশুর জন্ডিস হয়েছে কি না তা কিভাবে বুঝবেন এবং করণীয় কি। এটা একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে নতুন মায়েদের জন্য। প্রথমে বুঝে নিই শিশুর জন্ডিস কি। জন্ডিস মানে হলো শরীরে বিলিরুবিন নামে এক ধরনের পদার্থ বেড়ে যাওয়া, যার ফলে ত্বক, চোখের সাদা অংশ ও মাঝে মাঝে নখ পর্যন্ত হলুদ হয়ে যায়। নবজাতক শিশুদের মধ্যে এটি খুবই সাধারণ। প্রায় 60% পূর্ণ মেয়াদের শিশুদের মধ্যে এবং 80% অপরিপক্ক শিশুর মধ্যে এটি দেখা যায়। তাহলে কিভাবে বুঝবেন আপনার নবজাতক জন্ডিসে ভুগছে কিনা? ১. ত্বক হলুদ হয়ে যাওয়া, বিশেষ করে মুখ, বুকে, পেটে ও পায়ে। ২. চোখের সাদা অংশ হলুদ হওয়া। ৩. অতিরিক্ত ঘুম ঘুম ভাব বা দুধ খেতে না চাওয়া। ৪. মল ও প্রস্রাবের রং পরিবর্তন। তবে ভয় পাওয়ার কিছু নেই, বেশিরভাগ ক্ষেত্রে এটি স্বাভাবিক এবং কয়েকদিনের মধ্যেই ভালো হয়ে যায়। করণীয় কি? ১. সূর্যের আলোতে রাখুন। সকালে নরম রোদে প্রতিদিন 15 থেকে 20 মিনিট রাখলে অনেক ক্ষেত্রে জন্ডিস কমে আসে। ২. বারবার বুকের দুধ খাওয়ান, এতে বিলিরুবিন প্রস্রাব ও মলের মাধ্যমে বের হয়ে যায়। ৩. ডাক্তার দেখান। যদি জন্ডিস তীব্র হয় বা 7 দিনের বেশি স্থায়ী হয়, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। প্রয়োজনে ফটোথেরাপির দরকার হতে পারে। শিশুর যত্নে সচেতন থাকুন, প্রয়োজনে দ্রুত চিকিৎসকের সহায়তা নিন। আপনার সচেতনতাই পারে শিশুর সুস্থতা নিশ্চিত করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেল Ripa হেলথ টিপসে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।